হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের আয়ান এখন আস্তে আস্তে খুব চালাক হয়ে যাচ্ছে। যতই দিন যাচ্ছে মনে হচ্ছে যেন সবাইকে চিনে গেছে এবং চালাক হয়ে যাচ্ছে। এই কারণে বলছি, আগে শুধু শুয়ে থাকতো, এখন আর শুয়ে থাকতে চায় না, এখন কোলে কোলে থাকতে চায়। এই যে দেখতে পাচ্ছেন বালিশ ধরে টানাটানি করে। যে লাফ ঝাঁপ নড়া চড়া সব কিছু আস্তে আস্তে শিখে যাচ্ছে। আজকে আনুমানিক না, আজকে পুরা 50 দিন বয়স। এই দেখেন ওর ভাব ভঙ্গিমই আলাদা। এই যে Rasin আবার ওর সাথে যুক্ত হয়ে গেল। এই যে আবার টুকটুক করে ইয়ার্কি করে, আদর না করে ইয়ার্কি করে, একবার হাত ধরে টানে, একবার নাক ধরে টানে, একবার পা ধরে টানে।
কালকে না,
আর ও ওকে দেখলে সেই বিরক্ত হয়।
ঘুরে যাবো।
এই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হাত পা নাড়াচ্ছে, আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে, কোনো অসুখ বিসুখ ইনশাল্লাহ নাই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে একটু সাপোর্ট দেবেন।
শান্ত হয়ে যাবো।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।